হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের কাছে একজন স্পেশাল গেস্ট আছে। স্পেশাল গেস্ট আসলে আমি কেন বলছি, কারণ তার সাথে আমার পরিচয় প্রায় অলমোস্ট টুয়েলভ ইয়ার্স, এক যুগ অলমোস্ট, এবং তাকে আমি ছোটবেলা থেকে চিনি। পরিচয় করাই দিই সবার সাথে।
তাই কি ভাইয়া?
একজন এক্স বুয়েটিয়ান, নাম হচ্ছে খালেদ।
এক্স বুয়েটিয়ান, বুয়েটিয়ানটা অলওয়েজ বুয়েটিয়ান।
এখন আসলে সে আর বুয়েটিয়ান পরিচয় ইউজ করে না, কারণ তার নিজের একটা আলাদা আইডেন্টিটি আছে।
I don't know, এটা বেশি হচ্ছে।
তো আজকে মূলত এই যে যে আমরা যে পডকাস্টিংটা করতে যাচ্ছি, এটা মূলত আমাদের টার্গেট হচ্ছে যারা ইন্টারমিডিয়েট পড়ে এবং যারা ইউনিভার্সিটিতে পড়ে, এই গ্রুপ অফ পিপলের সাথে আমরা মূলত পড়াশোনা এবং কর্মজীবনের সাথে যে লিঙ্ক আপ এবং ইকোনমি, এই সব কিছু নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো খালেদ, তোমার পরিচয়টা যদি একটু বলতে সবাইকে।
ওকে, সো আমার অফিসিয়াল নেমটা একটু বড়, সো যেহেতু এটা একটা পডকাস্ট হচ্ছে, অফিসিয়াল নেমটা আমার বলা উচিত।
ডেফিনেটলি।
সো আমার অফিসিয়াল নেম হচ্ছে নওয়াব মোহাম্মদ আমিনুল হক, বাট আমার খুব কাছের মানুষজনরা আমাকে খালেদ নামেই চিনে।
নবাব নামে ডাকে না কেউ?
আহ, যারা অ্যাকচুয়ালি যাদের সাথে নতুন পরিচয় হয় বা হয়তো আমার ডকুমেন্টস বা সার্টিফিকেট বা অফিসিয়াল নেম শুনে যারা পরিচিত হয়েছে, ওরা অনেকে নবাব ডাকে, বাট আস্তে আস্তে সেটা খালেদই হয়ে যায়।
নবাব সাহেব,
সো কারণ আমি খালেদ নামে পরিচিত সবার কাছে, সবার খালেদ ভাই আর মেবি খালেদ।
গুড নেম।
সো এই আর কি। আর আমি একজন উদ্যোক্তা, আহ, একদম বুটস্ট্র্যাপ উদ্যোক্তা যাকে বলা যায়, যে ইউনিভার্সিটি শেষ করে কোনো চাকরি বাকরি কিচ্ছু না করে জাস্ট মানে খেলতে খেলতে, শয়তানি করতে করতে, মানে আমরা যেটাকে শয়তানি বলি আর কি, ইউনো, দুষ্টামি করতে করতে একটা কোম্পানি শুরু করে দিয়েছিলাম। So it was all about craziness, শয়তানি, দুষ্টামি, মানে জাস্ট ওই ফ্রেশ ব্লাডে যেই একটা ক্রেজিনেস থাকে। So it all started with craziness. So ওই ক্রেজিনেসটা করতে করতে দশ বছর পার করে দিয়েছি <laughs> অ্যারাউন্ড। সো ইয়া, সো পরিচয় দিতে গেলে যদি ফর্মালি পরিচয় দিতে চাই, so I'm the founder and C E O of, and also currently, since my company is a limited company, so I can say that uh, I'm the managing director of Involute Tech Limited, and Involute Tech Limited is the pioneer of industrial design and manufacturing technology services in Bangladesh. Uh, we don't work on soft products.
ও কিন্তু একজন Mechanical engineer. আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের ওরাস্ক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা আমার আমার কোম্পানি, আমাদের সাথে ওদের প্রায় দুই তিনটা কাজ হয়েছে। ওরা আমাদের কিছু প্রোডাক্ট ডিজাইন করে দিয়েছিল, that was very fantastic. ও খালেদের ইন্টারমিডিয়েট কোন জায়গা থেকে পড়া ছিল?
আহ, আমার ইন্টারমিডিয়েট ছিল হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে, কুমিল্লাতে। আমার স্কুল কলেজ কুমিল্লায় ছিল, কুমিল্লা জেলা স্কুল, দেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ।
পুরাপুরি মানে কুমিল্লা ভিক্টোরিয়া থেকে পড়াশোনা করার পর দেন হচ্ছে BUET এ মেকানিক্যালে ভর্তি হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, BUET এ মানে যখন ভর্তি হওয়ার ইচ্ছা, এটা কি ইন্টারমিডিয়েট থেকেই ছিল নাকি তার আগে থেকেই?
দা ইন্টারমিডিয়েট ওঠার আগে BUET এর নাম তো আমরা শুনি নাই। স্কুলে থাকতে BUET ব্যাপারটা সেভাবে মফস্বলে ছিল তো, আমরা আমরা তো ছোটবেলা থেকে এরকম BUET এর ভাইয়া পাই নাই পড়ার জন্য। হ্যাঁ, যে হ্যাঁ, ঢাকা শহরের বা শহরের ছেলেপেলেরা খুব ছোটবেলা থেকে এবং ক্লাস সিক্স সেভেন থেকে BUET এর ভাইয়া লাগে তাদের।
BUET এ ভাই, হ্যাঁ। হুম হুম হুম
আমরা তো ইভেন ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি BUET এর ভাইয়া ছাড়া।
সো বাট ইন্টারমিডিয়েটে উঠার পরে হয়তো একটু স্যারদের কাছে প্রাইভেট টাইভেট পড়তে গিয়ে, হ্যাঁ, তখন যে একটা BUET, BUET এর নামটা শুনলাম বা BUET কি এটা খায় না মাথায় দেয়, হ্যাঁ, BUET বলতে যেটা ব্যাপার আছে, বা তখন BUET এর ব্যাপারে শুনলাম, তখন একটা ব্যাপার স্যাপার, হ্যাঁ, যে BUET মানে অন্য কিছু টাইপের একটা ব্যাপার।
হুম
তখন হচ্ছে BUET এ কেউ পড়ে বা BUET এর কোনো ভাইয়া, হ্যাঁ, একটা ব্যাপার স্যাপার, মানে একটা ফিলিংস তৈরি হতো যে ভাই BUET এর ভাইয়া, এরকম একটা ব্যাপার।
হুম ফিলিংস চলে। আচ্ছা আচ্ছা, ইন্টারমিডিয়েটে মনে করো মানে পড়ার সাথে BUET এ যাওয়ার পরে যে পড়াটা হইল কেমন ডিফারেন্স পাইতে?
হ্যাঁ, হুম
মানে তুমি আসলে জানি না তোমার BUET লাইফে কি তুমি খুব সিরিয়াস স্টুডেন্ট ছিলে নাকি গা ছাড়া করতে ছিলে, নাকি BUET এর লাইফ থেকেই তোমার নিজের কিছু করতে হবে? কারণ actually whenever we come about physical product, physical product যেমন আমরা যদি চিন্তা করি যে সাপোজ এই যে ক্যামেরাটা বা আমাদের যে মাইক্রোফোন, তো এগুলো তো ফিজিক্যাল বস্তু বা এই শার্ট, একটা ফিজিক্যাল বস্তু বানানোর জন্য কিন্তু হাই লেভেলের সফিস্টিকেটেড ইঞ্জিনিয়ারিং প্রয়োজন হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ আমি যেটা সবসময় দেখি সেটা হলো যে আমরা যখন বাজারে কোনো একটা কিছু কিনতে যাই, আমরা কিন্তু always best of the best কেনার চেষ্টা করি, এবং তার পিছনে ব্যাক এন্ডে যে ইঞ্জিনিয়ারিং থাকে it's massive, really massive. তো BUET এ যখন তুমি গেলা, পড়াশোনার সাথে প্রজেক্ট বা ফিউচারের লিঙ্কগুলো তোমার কাছে কেমন মনে হইতো আসলে?
ওকে, সো ইন্টারমিডিয়েটে যখন ছিলাম তখন ওই যে ওই BUET এ পড়তে হবে বা মানে আমি যতটা না ইঞ্জিনিয়ার হইতে চাইতাম তার চেয়ে বেশি BUET এ পড়তে চাইতাম।
আচ্ছা আচ্ছা,
এবং আমার এটা সবাই একমত হবে, যারা BUET এ পড়তে আসে এরা যতটা না ইঞ্জিনিয়ার হইতে আসে তার চেয়ে বেশি BUET এ পড়তে আসে।
হ্যাঁ, আমি তোমার সাথে একশো পার্সেন্ট এগ্রি কথাটাতে।
হ্যাঁ, মানে BUET এ পড়ে কি হবো না না হবো it doesn't matter, BUET এ BUET এ পড়বো, that that was the emotion we carried during our intermediate life.
হুম,
এবং আমি BUET এ থাকতে I was so crazy যে BUET এই পড়তে হবে, এবং ওই ক্রেজিনেসটা পুরো ইন্টারমিডিয়েট লাইফ জুড়ে ছিল। সো ওইটা অলওয়েজ একটা থ্রাইভিং ফোর্স হিসাবে কাজ করছে যে না, BUET এ পড়তে হবে, পড়াশোনা ফাঁকি দেওয়া যাবে না। সো ইন্টারমিডিয়েট পর্যন্ত I was like একদম যেটা হচ্ছে যে ফরহেজগার ছাত্র, মানে ফরহেজগার ছাত্র যেটাকে বলে আর কি, হ্যাঁ, একদম পড়াশোনা করতে হবে প্রচুর।
আচ্ছা,
So just my intermediate life was, intermediate life আমি কোনো দুষ্টামি করিনি টু বি অনেস্ট। আমি দুষ্টামি টুষ্টামি যা করার ওই এইট নাইন টেন পর্যন্ত শেষ। ইন্টারমিডিয়েট আমার কাছে একটা কমপ্লিট সিরিয়াস টাইম ছিল পড়াশোনার, এবং ইন্টারমিডিয়েট টাইমটাতে পড়াশোনার সাথে জীবনে কিছুই ছিল না টু বি অনেস্ট।
এটা কিন্তু আসলে সত্য, ও যে কথাটা বলছে, এবং যারা BUET এ গেছে, BUET এ ভর্তির পর অনেকে শয়তান বজ্জাত হয়ে যায়, অনেক পড়াশোনা করে না, অনেকে ড্রপ আউট হয়, কিন্তু BUET পর্যন্ত আসলে সবাই খুব সিরিয়াস থাকে যাওয়া পর্যন্ত।
সো না, অ্যাকচুয়ালি BUET এ ভর্তির পর যেটা হয়েছে যে, হ্যাঁ, BUET এ চান্স পাওয়ার পর যেটা হয়েছে যে একটা মানে মানে কি বলে এটাকে, মানে একটা বেশি স্বাধীন জীবন পেয়ে গেছিলাম। মানে মফস্বলের ছেলে সদ্য এত স্বাধীনতা হজম হয়নি টু বি অনেস্ট।
আচ্ছা,
ইন্টারমিডিয়েট পর্যন্ত ফ্যামিলির সাথে ছিলাম সবসময়, যাই হোক একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতে হয়েছে দিন শেষে, হ্যাঁ।
বাট যখন সদ্য BUET এ আসলাম তখন আসলে একটা মফস্বলের ছেলে শহরে আসছে, হলে থাকতেছে, সো এত স্বাধীনতা হজম হয়নি একবারে।
হুম ও মাই গড।
হ্যাঁ, সো রাত বিরাতে যখন তখন রাস্তায় বের হয়ে যেতাম, হ্যাঁ, যে ফুলার রোড, dhaka university, শহীদ মিনার, তারপরে শাহবাগ, ধানমন্ডি, যখন যেখানে বসে রাত বিরাতে চলে গেছি। এবং BUET এ ভর্তির পর যেটা হয়েছে যে মানে একটা নতুন একটা এনভায়রনমেন্টে আসছি এবং এটা এবং অবারিত স্বাধীনতা জীবনে, সো এটা হজম হয়নি আসলে। মানে এটার মধ্যে যে পড়াশোনা একটু ঠিকঠাক মতো করতে হবে বা এসে, বা আরেকটা কথা খুব পরিচালিত, খুব পরিচিত বুয়েটিয়ান মহলে, যে স্বর্গে গিয়ে তো কোনো নামাজ পড়ে না, ঠিক আছে?
হুম স্বর্গে গিয়ে কেউ নামাজ পড়ে না, গড।
সো লাইক হচ্ছে যে মানে BUET এ চান্স পাইছি, কাইন্ড অফ আমি স্বর্গে আসছি, স্বর্গে গিয়ে নামাজ কেন পড়তে হবে? সো কাইন্ড অফ একটা ব্যাপার, সো স্বর্গে গিয়ে কেন পড়াশোনা করতে হবে? তো আর যেটা হয়েছে যে ওই যে অবারিত স্বাধীনতা যেটা, সো ওইটা একটু ট্র্যাক লুজ করে ফেলছে পড়াশোনাতে, পড়াশোনার ব্যাপারটাতে। আর BUET এর ব্যাপারটা যেটা হচ্ছে যে এখানে তো সিজিপিএ সিস্টেম, তো একটা সেমিস্টারে যদি কেউ একবার রেজাল্ট খারাপ করে ফেলে, আর এটা যদি প্রথম দিকে সেমিস্টার হয়, তাহলে ওই খারাপ রেজাল্টটা তোলাটা আসলে খুব ডিফিকাল্ট। বাট যাই হোক, সো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ওই ইন্টারমিডিয়েটে যে একটা ফরহেজগার ছাত্র যে ব্যাপারটা, ওইটা আর রাখা হয় না, কারণ ইউনিভার্সিটির অনেক বড় জায়গা, ইউনিভার্সিটি শুধু পড়াশোনার জায়গা না, এখানে নিজে অনেক কিছু ডেভেলপ করার সুযোগ থাকে, নিজের অনেক কিছু, অনেক কিছু বলতে অনেক, ইউনিভার্সিটি অনেক বড় জায়গা, মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত হয়তো শুধু বই খাতা নিয়ে পার করে দেওয়া যায়, বাট একটা ভার্সিটিতে এসে একটা ছেলে কেন শুধু বই খাতা নিয়ে পড়ে থাকবে?
হুম রাইট,
ভার্সিটি তো অনেক বড় জায়গা, এখানে বুদ্ধিবৃত্তির চর্চা হবে, এখানে জ্ঞান চর্চা হবে, এখানে রাজনীতির চর্চা হবে, এখানে অনেক কিছু হবে।
অনেক কিছু হবে,
বাট এর মধ্যে থেকে সবাই কিছু না কিছু একটা চুজ করে নেবে, হ্যাঁ, তার নিজের জীবনের ফোকাস হিসাবে।
এক্স্যাক্টলি।
সো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি BUET এ first year, second year, third year একদম বিন্দাস, সেকেন্ড ইয়ার পর্যন্ত মানে সরি প্রথম দুটা সেমিস্টার একদম বিন্দাস পার করে দিচ্ছি একদম। এবং সিজিপি ছিল তলানিতে, হ্যাঁ, কোনো রকম টেনে টুনে three point something, three point second semester পর্যন্ত C G P A three point two around রাখতে পারছি।
হুম
তারপরে যখন থার্ড সেমিস্টারে উঠলাম তখন একটু খুব ফোর্স দিচ্ছি, খুব সিরিয়াস হয়েছি, সিরিয়াস মানে ড্যাম সে আর কত, অনেক তো স্বাধীন ছিলাম, এখন তো পড়তে হবে, সিজিপির অবস্থা খুব খারাপ।
সিরিয়াস হয়ে গেল। আচ্ছা,
তারপরে তো বিভিন্ন দিকে গুঞ্জন উঠতে লাগলো যে C G P at least three point five না থাকলে তো ফান্ডিং টান্ডিং পাওয়া যায় না, হ্যান ত্যান, দেশের বাইরে যদি পড়াশোনা করতে যেতে চাই তো যেতে পারবো না, এই সেই হ্যান ত্যান, তো কী হবে? তো তখন একদম সেই রকম পড়া, একদম আবার ওই ফরেস্টগার্ড ছাত্র হওয়ার একটা চেষ্টা। তো ফরেস্টগার্ড ছাত্র হওয়ার চেষ্টা করলাম, না সেকেন্ড ইয়ার ফার্স্ট সেমিস্টার থেকে, মানে টু ওয়ান থেকে অ্যাকচুয়ালি, হ্যাঁ, ফরেস্টগার্ড ছাত্র যে ব্যাপারটা, একদম রেগুলার পড়াশোনা করা, ক্লাস টেস্ট টাস টেস্ট খুব সিরিয়াসলি দেওয়া, রেগুলার পড়া রেগুলার শেষ করে রাখা, কোনো মানে একদম ফরেস্টগার্ড ছাত্র হয়ে যাওয়ার চেষ্টা করছি আবার।
এটা কি থার্ড ইয়ার থেকে হইল? আচ্ছা, টু ওয়ান থেকে। হুম
বাট যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওই পুরো সেমিস্টার খুব ভালো, যেমন আমাদের BUET এ মানে টু ওয়ান থেকে মোটামুটি হচ্ছে যে একটু ডিপার্টমেন্টাল পড়াশোনা শুরু হয় আর কি, এর আগে সব জেনারেল জেনারেল পড়া, জেনারিক পড়াশোনা, physics কেমিস্ট্রি হাবি জাবি এসব পড়ায়, তো অনেক পড়াশোনা করলাম। তো যেটা হয়েছে যে তখন ওই যে ব্যাপারটা হইলো আলটিমেটলি সেটা হচ্ছে যে ওই যতই পড়ি না কেন এক্সাম স্ট্র্যাটেজি বলতে একটা ব্যাপার আছে।
হুম, ডেফিনেটলি পরীক্ষা ভালো করা, এটার কিছু আলাদা ট্রিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক একটা বিষয় পড়ে অনেক জ্ঞানী হব, একটা বিষয় নিয়ে অনেক ডেপথে যাব, অনেক নলেজ গেইন করব, সেটা এক জিনিস। আবার তিন ঘন্টার পরীক্ষাটা কিন্তু জাস্ট লাইক এ পারফরমেন্স। আমরা যেরকম হচ্ছে যে অনেক রিহার্সাল করি, রিহার্সাল করে স্টেজে উঠে একটা পারফর্ম করবো, let's say আমরা স্টেজে একটা নাটক করবো, একটা মঞ্চ নাটক করবো, বা আমরা একটা গান গাইবো। সো একটা স্টেজে একটা পারফর্ম করার কি করতে হয়, গানটাকে রেলি রেওয়াজ করে করে গলায় বসাইতে হয়, সুর তাল ঠিক রেখে পারফর্মটা করা যায়।
হুম
একটা নাটক করবো, নাটকের প্রত্যেকটা ডায়ালগ, হ্যাঁ, প্রত্যেকটা ডেলিভারি, প্রত্যেকটা ইমোশন এক্সপ্রেশন, এগুলো আগে থেকেই কিন্তু প্রিপারেশন রাখতে হয়, রিহার্সাল করতে হয়। সো একটা টার্ম ফাইনাল, একটা এক্সাম, এটা আসলে একটা রিহার্সালের মতো বিষয়, যে আগে থেকে ওইটারে যে যে আমরা যেরকম স্কুল কলেজে থাকতে টেস্ট পেপার সলভ করছি, হ্যাঁ, করে টোরে একদম রিহার্সাল করে রেডি।
হুম হুম হুম
সো BUET এর পরীক্ষাটাও, টার্ম ফাইনালটাও অনেকটা এরকমই, মানে যে কোনো পরীক্ষা এরকম, জাস্ট তিন ঘন্টা বা একটা সার্টেন টাইমের একটা পারফরমেন্স। তখন আমি যতই জ্ঞান অর্জন করি, যতই পড়াশোনা করি, যতই আমার ক্লাস টেস্টের মার্কস বলে হ্যান ত্যান, আর আমাদের দেশে ইঞ্জিনিয়ারিং পড়াশোনার একটা বড় সমস্যা হচ্ছে যে টোটাল একটা কোর্সের কমপ্লিট মার্ক ডিস্ট্রিবিউশনটা একটা মানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট অ্যাকচুয়ালি হচ্ছে যে টার্ম ফাইনাল ডিপেন্ডেন্ট, যেটা বাইরের দেশে কিন্তু এরকম না, ওরা সারা বছর ধরে পড়াশোনা অ্যাক্টিভ থাকে।
হুম এটা একটা খুব আজগুবি একটা জিনিস আমাদের দেশে হয়ে আছে।
দেখা যাচ্ছে যে ওই সেমিস্টার ফাইনালে হয়তো টোয়েন্টি কি থার্টি পার্সেন্ট বা ম্যাক্স ফর্টি পার্সেন্ট একটা মার্ক ক্যারি করে, অথচ হোয়ারাস বাকি সেভেন্টি টু সিক্সটি পার্সেন্ট কিন্তু ওরা থ্রু আউট the semester ওরা বিভিন্ন ক্লাস অ্যাক্টিভিটি এটা সেটার মধ্যে ওদের ডিস্ট্রিবিউশনটা হয়।
রাইট,
সো একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়টা যারা সিরিয়াস থাকে, টার্ম ফাইনাল মানে টার্ম ফাইনাল একটা মার্ক ক্যারি করে, বাট টার্ম ফাইনাল খারাপ হয়েছে মানে পুরো গ্রেড টেড পড়ে যাবে, জিনিসটা ওরকম না।
বিষয়টা এরকম না। হ্যাঁ,
সো আমাদের ইঞ্জিনিয়ারিং পড়াশোনার এটা একটা ড্রব্যাক, মারাত্মক লেভেলের ড্রব্যাক, বা এখানে আসলে সংশোধন দরকার।
হুম হুম
এখন প্রচুর চারদিকে প্রচুর, আমরা এখন যে সময় কথা বলছি চারদিকে প্রচুর বৈষম্য নিয়ে কথা হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন সংস্কার নিয়ে কথা হচ্ছে।
হুম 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 হুম
আমার মনে হয় যে এই পডকাস্টটা যারা দেখতেছে তারা যদি কখনো ইউনিভার্সিটির এই জায়গাগুলোতে কাজ করার সুযোগ থাকে, এদের মনে হচ্ছে যে একটু আমাদের যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার উদ্যোগ নিতে পারেন, যে একটা বিশ্ববিদ্যালয়ে কেন একটা কোর্সের যাবতীয় মার্ক ডিস্ট্রিবিউশন একটা শুধুমাত্র একটা তিন ঘন্টার পরীক্ষার উপরে হবে।
ইঞ্জিনিয়ারিং সিস্টেমটা আর কি, মানে পড়াশোনার সিস্টেমটা টাচ করা উচিত আসলে মনে হয়। হুম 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 রাইট, এটা হওয়া আসলে একটা strange.
So so my problem was that যে আমার ওই exam strategy sense build up করেনি।
হুম,
দেখা যাচ্ছে যে টু ওয়ান আমাদের এতে অনেক কঠিন কঠিন কোর্স ছিল, মেকানিক্স হাবিজাবি কোর্স ছিল। সো আমাদের যেটা হতো, যদি চার ক্রেডিটের কোর্স হতো, চার ক্রেডিটের কোর্সে পাঁচটা ক্লাস টেস্ট হতো। তো পাঁচটা ক্লাসের এর মধ্যে বেস্ট ফোরের ক্লাস টেস্টে মার্কস কাউন্ট হতো। আমার মনে হচ্ছে যে আমি মেকানিক্স একদম জটিল একটা সাবজেক্ট, মেকানিক্সে আমার প্রথম চারটা ক্লাস টেস্টে বিশে বিশ একদম।
আচ্ছা,
হোয়ারাস আমার অন্যান্য ক্লাসমেটদের ওই ক্লাস টেস্টের এত বাজে অবস্থা মার্কসের, স্যার বাধ্য হয়ে পাঁচ নাম্বার সিট ক্লাস টেস্টের পরও সাত নাম্বার আট নাম্বার ক্লাস টেস্টও নিচ্ছে।
আচ্ছা,
অথচ আমি প্রথম চারটা ক্লাস টেস্টে বিশে বিশ তুলে বিন্দাস, হ্যাঁ আমার তো সিটিতে ফুল মার্কস, টার্ম ফাইনালে মানে এ প্লাস তো উঠাই ফেলবো। তো প্রবলেম যেটা হয়েছে এক্সাম স্ট্র্যাটেজির যে ব্যাপারটা, এক্সাম স্ট্র্যাটেজি কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। আমাকে আগে থেকে টার্গেট রাখতে হবে যে আমি কোন কোন কোশ্চেন অ্যান্সার করবো, কোন কোন কোশ্চেন অ্যান্সার করবো না, এবং এরকম একটা প্রিপারেশনের ব্যাপার আছে। সো ওইভাবে প্রিপারেশন নিতে হয় যে আমি যেই কোশ্চেনটা আমি অ্যান্সার করবো, টার্গেট নিচ্ছি, এটা আমি করবোই। এই কোশ্চেনটা অ্যান্সার করার জন্য ওই চ্যাপ্টারটা বা ওই পার্টিকুলার টপিকটা একদম ভেজে ভেজে খেয়ে যেতে হবে, যে ওখান থেকে যে কোনো প্রশ্ন আসে করে অ্যান্সার দিতে পারবো।
অ্যান্সার দেওয়া যাবে, রাইট।
মানে মানে it is, আমি অন্য ইউনিভার্সিটির কথা জানি না, BUET এর এক্সাম স্ট্র্যাটেজি যেটা, আমি যেই টপিকটা অ্যান্সার করব ওই টপিকের কিচ্ছু বাদ দেওয়া যাবে না। এবং যেটা দেখছি সবসময় ধরেন হচ্ছে যে ধরা খেয়েছি যে এসব বিষয়ে, দেখা যাচ্ছে যে পুরো চ্যাপ্টারে সব অঙ্ক করছি, সব প্রবলেম সলভ করছি, একটা কোশ্চেন জাস্ট একটু অবহেলা করে বাদ দিছি, এটা একটু কেমন জানি বিচ্ছিরি প্রবলেম, এটা স্যার দিবে না পরীক্ষায়, ওইটা বাদ দিছি, আর আল্লাহ ভাগ্যের কি নির্মম পরিহাস, স্যার পরীক্ষায় ওই কোশ্চেনটাই দিবে, এবং সো কিচ্ছু করার নাই।
হুম, ওই কোশ্চেনটা দিছে, কিছু করার না, এক্স্যাক্টলি,
সো একটা কোশ্চেন হাতছাড়া হয়ে গেল। আমি তো ওই ওই চ্যাপ্টারটা টার্গেট করেই পড়ছি যে আমি ওই কোশ্চেনটা, ওই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা পাবো আমি অ্যান্সার করবো।
রাইট।
সো সো আমার ওই টু ওয়ানের পরীক্ষা কেন খারাপ হলো? কজ হইতেছে যে আমি তখন তো জ্ঞানী, আমি ফরজগের ছাত্র, সব চ্যাপ্টার পড়ছি, একদম সব চ্যাপ্টার, বাট আমি কোন কোন কোশ্চেন অ্যান্সার করব, কোন কোন কোশ্চেন আমি ছেড়ে দিব, অ্যান্সার করব না, there was no strategy.
হুম
আমি সব পড়ে এক্সাম হলে চলে গেছি, এবং আগে থেকে মানে আমি যেটা পারফর্ম করতে যাচ্ছি আমি সব পড়ে গেছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার ওই পড়াটা রিহার্সালের মতো হয় নাই।
হুম
রিহার্সালে যেরকম হচ্ছে, হ্যাঁ আমি নাটকের ডায়লগ, কোন ডায়লগটা কোন এক্সপ্রেশন দিয়ে দিব, হ্যাঁ কোনটা আমার ডেলিভারিটা কী হবে, থ্রু কী হবে, সো এই প্রিপারেশনটা ছিল না। সব পড়ে চলে গেছি এক্সাম হলে, খুব কনফিডেন্ট যে ফাটাই পরীক্ষা দেবো একটা।
হুম
এক্সাম হলে গিয়ে দেখি যে আমি যে অঙ্কই, যেই প্রবলেমটাই সলভ করতে বসতেছি বা যেটাই অ্যান্সার করতে বসতেছি সেটা মাঝপথে যে আটকা যাচ্ছি, কজ আমার ওই প্রিপারেশনটা স্ক্রিপ্টেড ছিল না। আর হইতেছে যে মানে ওই বইটা একটা কথা অ্যাটলিস্ট ইয়ে হয়, সেটা হচ্ছে যে যত যাই পড়াশোনা করো বাবা, অঙ্ক মুখস্থ না করে তুমি কখনো এক্সাম পেপারে অ্যান্সার করতে পারবা না। And it's true. যখন আমাকে তিন ঘন্টা একটা পরীক্ষা দিতে হবে, তখন আসলে আমাকে ঘড়ি ধরে অ্যান্সার করতে হবে। তখন আমি ওই যে বেসিক জানবো, ফাউন্ডেশন ক্লিয়ার করব, অত তেনা পেঁচানোর টাইম নেই। তখন আমাকে হচ্ছে যে যদি আমি ছয়টা কোশ্চেন তিন ঘন্টা অ্যান্সার করতে চাই, আমার প্রতি কোশ্চেনের পিছনে আমি সর্বোচ্চ তিরিশ মিনিট দিতে পারবো।
রাইট,
তো তিরিশ মিনিটে কিভাবে অঙ্কটা মাথায় নিয়ে গেলে এটা তিরিশ মিনিটে খাতায় কালি, কলমের কালি দিয়ে লেখা যাবে, ওইভাবে প্রিপারেশন নিয়ে যেতে হবে।
হুম
This is how it is.
বাট আমি কি, আমি হচ্ছে ওই ফাউন্ডেশন ক্লিয়ার করছি, নলেজ ক্লিয়ার করছি, বেসিক টেসিক ক্লিয়ার করে গেছি, যে বেসিক যেহেতু ক্লিয়ার আছে, whatever the question is আমি অ্যান্সার করে ফেলতে পারবো। কিন্তু এক্সাম হলে ওই তিরিশ মিনিটে তার ঘড়ি ধরে একটা প্রবলেম সলভ করে একটা কোশ্চেন অ্যান্সার করতে গেলে ভাই হয় না, তোমার ফাউন্ডেশন বেসিক নলেজ এগুলো কাজে দিবে না। তুমি যখন থিসিস করবা, গবেষণা করবা, তখন তোমার এসব কাজে দেবে, কারণ তখন তোমার এক বছর ছয় মাস সময় থাকে। বাট যখন তিরিশ মিনিট একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, তখন আসলে ওই অঙ্কটা মাথায় মুখস্থ করে যেতে হয় এবং ওই চ্যাপ্টারে যত অঙ্ক আছে সব অঙ্ক একদম মুখস্থ করে যেতে হয়। তো আমি যেটা দেখতাম যে আমার কিছু ফ্রেন্ড, আমার একটা বন্ধু ছিল, ও খুব এক্সাম স্ট্র্যাটেজি খুব ভালো, ওর মেমোরি একদম ফটোগ্রাফিক মেমোরি। মানে ওরে দেখতাম আমরা যেখানে হচ্ছে যে একই অঙ্ক চার পাঁচবার করে খাতায় করে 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 একদম ইয়া হয়ে যাইতাম এবং ঘড়ি ধরে করতাম যে এটা এই অঙ্কটা আমি তিরিশ মিনিটে করতে পারতেছি কিনা, এই এই হ্যাঁ।
হুম
তো ও দেখতাম যে খাতায় কিচ্ছু করতো না, ও জাস্ট খাতায় ছোট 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 নোট নিত আর হচ্ছে ওই একই অঙ্ক সে দশ বার বারো বার করে দেখতো আর ক্যালকুলেশনটা মাথায় ঢুকাইতো মাথায় ঢুকাইতো এবং হচ্ছে একটু ছোট টুকটাক শর্ট টর্ট একটু নোট নিত কাগজে, এই ওর পড়া। হোয়ারাজ আমরা ওই চ্যাপ্টারে সব অঙ্ক করে করে খাতা ভরায় ফেলতাম।
হুম
সো ও যেটা করতো, আমি লিখে একই অঙ্ক তিনবার করে খাতায় লিখে লিখে যে সময়টা ওয়েস্ট করতাম, ও ওইটা না করে ও যেটা করতো ওই অঙ্কটা দশ বার দেখতো, ফার্স্ট টু লাস্ট দশ বার দেখতো, চোখ বন্ধ করে বারবার করতে করে দেখতো, মাথার মধ্যে এটা ঢুকাইতো এবং এমনভাবে ঢুকাইতো পুরো ফটোগ্রাফিক মেমোরি, যার মাথার মধ্যে এটা কন্ট্রোল সি করে রাখছে, পরীক্ষা হলে গিয়ে কন্ট্রোল ভি করে দিল, জাস্ট শেষ।
আচ্ছা, মানে বারবার বারবার রিভাইজ দিত আর কি, কন্ট্রোল ভি করে দিবে, আচ্ছা, কপি পেস্ট করে দিবে।
সো সো অ্যাকচুয়ালি হচ্ছে যে এই যে সো আমি আমার প্রবলেমটা বলতে গিয়ে আমি এক্সাম স্ট্র্যাটেজি কিভাবে নেওয়া উচিত সেটা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলে ফেলছি বরুণ ভাই, টু বি অনেস্ট।
আচ্ছা,
যে সো এক্সাম স্ট্র্যাটেজি এক জিনিস আর একটা বিষয় ইনডেপথ নলেজ রাখাটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস।
হুম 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 হুম
সো যেহেতু দুটো বিষয় ডিফারেন্ট, সো আসলে শুধু একটা এক্সামের মার্কস বা একটা গ্রেড কত, এই গ্রেড দিয়ে আসলে কখনোই আসলে একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের একটা পার্টিকুলার সাবজেক্টের উপর নলেজ কেমন এটা জাস্টিফাই করার কোনো সুযোগ নাই, অ্যাটলিস্ট বর্তমান এডুকেশন সিস্টেমে।
করা যায় না, এক্স্যাক্টলি, রাইট। একটা একটা মজার বিষয় হচ্ছে কি, BUET এ যেমন আমি এই জিনিসটা খুব ফ্রিকোয়েন্টলি বলতাম আগে যে BUET থেকে একশো জন যদি বের হয়, একশো জন স্টুডেন্ট যদি পাশ করে বের হয়, এই একশো জনের মধ্যে একশো জন কিন্তু ইঞ্জিনিয়ারিং পাশ করে, কিন্তু ইঞ্জিনিয়ার কিন্তু একশো জন হয় না।
True.
Actually engineer means he will or she will make something for the civilization, for the society. আমার আমি যেটা এস্টিমেট করে দিই, আমার ব্যাচের কথা যদি আমি বলি, আমার টোটালি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিল হচ্ছে একশো ছিয়াশি জন আমার আমার ডিপার্টমেন্টে, জিরো সিক্স ব্যাচের। আমি যদি বলি যে ইঞ্জিনিয়ার কজন ছিল, দশ থেকে পনেরো জনের বেশি আমার নাম মুখ দিয়ে আসবে না।
জিনিসটা এরকম এরকম একটা সিন চিন্তা করেন যে হইতেছে যে একটা খরস্রোতা নদী, নদীর এক পারে পাহাড় আরেক পারে সমতল।
হুম
হ্যাঁ, একটা খরস্রোতা নদী, প্রচন্ড খরস্রোতা নদীর এই পাশে পাহাড়, ওই পাশে হচ্ছে একটা সমতল ভূমি।
আচ্ছা। আচ্ছা।
এখন ওই পাহাড়, পাহাড়ে ঘন জঙ্গল, খুবই আঁকা বাঁকা পথ এই সেই।
হুম
তো এখন হচ্ছে যে আপনার ওই পাহাড়ে মনে করেন কলা চাষ হয়, ওই পাহাড়ে জঙ্গলের মধ্যে কলা চাষ করে ওই কলা ওই খরস্রোতা নদী পার হয়ে এই পারে যে সমতল ভূমি আছে সমতল ভূমিতে এনে বেচলে কলা বেচা যায়।
হুম
মানে কলা চাষ করে নদীটা পার হয়ে নদীর এই পারে আসলে কলা বেচা যায়। এবং কলা তাহলে কি ওই জঙ্গলে নদীর এই পারে পাহাড়ের মধ্যে সে কলা চাষ করলো, কলা চাষ করে ওই কলাটা নদী পার হয়ে এই পারে আনলে সে ধরেন তার কলা চাষে ক্ষয় হলো আট, খরচ হলো আট টাকা, সে নদীর যে পাহাড় পর্বত সব ডিঙায় নদী নদী খরস্রোতা নদী পার হয়ে সমতল ভূমিতে গিয়ে আট টাকার কলা সে ধরেন বারো টাকা বেচলো, তা চার টাকা প্রফিট হলো।
হুম
এইটা জেনে
হুম
যে কলাটা চাষ করে এবং নদী পার হয়ে কলাটা এনে যায় বেচে, সে ব্যবসায়ী,
হুম হুম right hmm right Right
সে ব্যবসায়ী, as simple as that. কিন্তু এই যে পাহাড়ে কলা চাষ সম্ভব, বা এই যে কলা বলতে একটা ব্যাপার আছে, হ্যাঁ কলা একটা মিষ্টি জিনিস, এটা খাইলে প্রচুর পুষ্টিগুণ আছে এটাতে, হ্যাঁ এই যে কলা বলতে একটা ব্যাপার, এই কলা ব্যাপারটাকে যে আবিষ্কার করলো বা যার মাথায় বুদ্ধিটা আসছে, আরে কলা তো আমরা নর্মালি আগে বন জঙ্গলে দেখছি যে গাছের মধ্যে কলা ধইরা থাকে, কিন্তু ওই কলাটাকে যে ফার্মিং করা সম্ভব, চাষ করা সম্ভব, এবং এই চাষ করা কলা যে নদীটা ডিঙ্গায় নদীর ওই পারে যা যে বেচা যাবে।
হুম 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 হুম
সো আমরা কম্পাউন্ডিং এর কথা বলতেছিলাম যে অ্যাকচুয়ালি কম্পাউন্ডিং কিভাবে কাজ, সো টাকা বানাতে হলে কম্পাউন্ডিং বুঝতে হবে যে কিভাবে টাকা দিয়ে টাকা বানানো যায়, টাকার ভ্যালু কেমনে বাড়ানো যায়, বা টাকা দিয়ে কিভাবে কোনো একটা প্রোডাক্ট কোনো একটা প্রোডাক্টের থ্রুতে বা কোনো একটা সার্ভিসের থ্রুতে কিভাবে টাকাটাকে ইউজ করে ভ্যালু বাড়ায় এটাকে বেশি দামে আবার রিটার্ন আনা যায়।
হুম হুম রাইট
সো এই মেকানিজমটা বুঝতে হবে। আর এখন কথা হচ্ছে যে কেউ যদি টাকা বানাতে চায় তাকে টাকা বানানো শিখতে হবে, কেউ যদি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার হইতে চায় তাকে ইঞ্জিনিয়ারিং শিখতে হবে, কেউ যদি ডাক্তার হয় তাকে ডাক্তার শিখতে হবে।
হুম অবশ্যই।
হ্যাঁ, যে যে প্রফেশনে যেতে চায় তাকে ওইটার মধ্যে সময় দিতে হবে, ওইটা শিখতে হবে, ওইটার স্কিল ডেভেলপ করতে হবে। সো আপনি কোন ষোলো থেকে পঁচিশ, সো বেসিক্যালি ধারণা হচ্ছে যে মানে ইন্টারমিডিয়েট শুরু করতেছে অথবা ভার্সিটি লাইফের শেষের দিকে এই জোনটাতে। সো ইন্টারমিডিয়েট যারা শুরু করছে তাদেরকে বলবো যে মানে এখনো মাত্র জীবন শুরু হয়েছে, সদ্য তরুণ।
হুম
সো বেসিক্যালি হচ্ছে যে হ্যাঁ উদ্যমী তরুণ।
উদ্দামী তরুণ,
সো এই প্রত্যেকটা বয়সে আলাদা আলাদা সৌন্দর্য আছে। সো বয়সটাকে এনজয় করতে হবে, আবার ওই বয়সের যে ক্যারিয়ার রিলেটেড যে প্রস্তুতি সেটাও ঠিক রাখতে হবে। So you have to find the balance, যে তোমার জন্য ব্যালেন্সটা অ্যাকচুয়ালি কি।
রাইট,
সো এখন কথা হচ্ছে যে পৃথিবীতে শেষ বলতে কিছু নেই।
না
হ্যাঁ, মানে আমি যেমন যেমন আমি যদি BUET থেকে টু পয়েন্ট নাইন ফাইভ, আমার এটা নিয়ে আমার বলতে বিন্দুমাত্র কোনো আমার ইয়ে হয় না, কারণ টু পয়েন্ট আমার সিজিপিএ যদি টু হইতো, টু পয়েন্ট জিরো জিরো হইতো, আমার ক্যারিয়ারে কোনো ইম্প্যাক্টই পড়তো না, টু বি অনেস্ট।
ইম্প্যাক্টই পড়তো না, এক্স্যাক্টলি। হুম রাইট, <laughs> সিজিপিএ বেঁচে খাচ্ছি না।
আমি সিজিপিএ বেচে খাচ্ছি না, <laughs> সো আমি যদি যেমন BUET থেকে two point nine five C G P A নিয়ে বেরিয়েছি, সো এটা আমার বলতে কোনো দ্বিধা না, কারণ আমি কেয়ার, এটা আমার সিজিপিএ বেশি কিছু আসে না। সো BUET থেকে two point nine five C G P A নিয়ে বেরিয়েছি, সো আমার কিন্তু খুব ফ্রাস্ট্রেট হয়ে থাকা দরকার উচিত ছিল টিপিক্যাল বুয়েটিয়ান হইতে গেলে, যে ভাই আমার তো C G P A two point nine five, এটাতে কি করবো।
হুম
হুম, বাবা আমার চেয়ে কম সিজিপিএও আমার বন্ধু বান্ধব আছে, টু টু পয়েন্ট সিক্স পাওয়া বন্ধু আছে, হ্যাঁ, সে এখন জীবনে খুব খুশি, ভালো জব টব করতেছে, ফ্যামিলি আছে তার, এসে হ্যান ত্যান, his happy, his happy, ঠিক আছে।
আচ্ছা, মানে end of the day হ্যাপিনেসটা ইম্পর্টেন্ট।
সো পৃথিবী, হ্যাঁ, সো বেসিক্যালি হচ্ছে যে শুরু করতে হবে।
হুম
আমি যেটা হইতে চাই, আমি যেটা করতে চাই, আমি জীবনে যেটা হইতে চাই, আমার জীবনে যেটা গোল, আমার জীবনের পার্সুট যেটা, ওইটার পিছনে আমাকে, ওইটা আমাকে ওই ওই জার্নিটা আমাকে আগে শুরু করতে পারতে হবে।
হুম
শুরু করলাম, শুরু করার পরে যদি হচ্ছে যে আমার ডিটারমিনেশন ঠিক থাকে, তাহলে ওই পথিকই পথ সৃষ্টি করে, ওটা ব্যাপার আছে না। সো আমি যদি কোনো একটা পথে হাঁটি, একটা জার্নি যদি আমি চুজ করি, ওই জার্নির একটা পথিক হিসাবে যদি নিজেকে চিন্তা করি, ওই পথিকই আমি ওই পথিকই পথ তৈরি করে ফেলবে অ্যাকচুয়ালি।
হুম রাইট
সো আমি আমাকেও যেরকম কেউ শিখায় শিখায় এই পর্যন্ত আনে নাই, হ্যাঁ, পথিক হিসাবে নিজের পথ নিজেই তৈরি করে নিছি। সো তোমাকে, তুমি যেই পথে যাইতে চাও, যে জিনিস জীবনে হাসিল করতে চাও, ওই ওই পথের পথিক হয়ে যাইতে হবে।
হুম
তারপর পথিক হয়ে গেলে পথিকই তার পথ চিনে নেবে।
পথই চেনাই দিবে পরে।
এক্স্যাক্টলি ভাইয়া, তাই।
Thank you very much, অনেক মূল্যবান জিনিস আমাদের সাথে শেয়ার করলে। আর আসলে ওর সব থেকে এই বিষয়টা আমার কাছে পছন্দ যে ও যে কথাটা বললো যে ও কিন্তু ওর নিজের জীবনের গোল, নিজের জীবনের যে রাস্তা, ও কিন্তু বারবার বারবার নিজে বানিয়ে চলেছে।
আর কিসের মূল্যবান বা যায় না।
তো তোমার জন্য অনেক শুভকামনা রইল।
Thank you Barun ভাই,
Many many thanks you attend this.
thank you, thank you Barun ভাই, thank you so much, R thank you.